ভিউয়ার, স্বাগত ফারদিন ফার্নিচারে। আজকে আপনাদের দেখাবো টেবিল, আপনার মোগল ডাইনিং টেবিল বললেও চলে। এইটা আমরা উনি ওনার বয়স সম্ভবত 28-30 হবে। ওর নাম হচ্ছে রাকিব ভাই, ওনাদের বাড়ি হচ্ছে ভৈরবে ফেনীতে। তো উনি আমাদেরকে চারটা প্রোডাক্টের অর্ডার করেছে। এর ভেতর থেকে একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা হচ্ছে মোগল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 75,000 টাকা। এই ডাইনিং টেবিলটা কেন 75,000 টাকা এই বিষয়ে আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে দেখাই এটা যে নকশাগুলো করা, খুবই চমৎকার নকশাগুলো করা, গর্জিয়াস নকশা, এবং এটা কিন্তু বর্তমানে কাজ চলতেছে। এটার যে ফিনিশিংটা, আউটলুকিংটা, অনেক সময় দেখা যায় এর চেয়ে সুন্দর সুন্দর গর্জিয়াস কিন্তু ডাইনিং টেবিল আপনারা দেখেন। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বেস্ট একজন ভালো দক্ষ মিস্ত্রিকে যদি আমি বলি যে তুমি আমাকে একটা বাদ কাঠের উপরে বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি ডিজাইনটা করে দাও, সে কিন্তু করে দিতে পারবে। কারণ তার কাজ হচ্ছে নকশা নিয়ে, সে কিন্তু কাঠের কোনো কাজ না। কারণ উনি একজন ভালো দক্ষ মিস্ত্রি, ওনাকে যদি আমি ভালো একটা কাঠ দিয়ে দিই, উনি কিন্তু সেই কাঠের উপরেই নকশা করে দিতে পারবে। অতএব আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এটাই যে আপনারা কখনোই নকশার উপরে ডিপেন্ড করে কিন্তু জিনিস কেনাকাটা করবেন না, কারণ একটা বাদ কাঠের উপরে কিন্তু ভালো নকশা করা যায়। তো এটা যেহেতু চিটাগং সেগুনের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 75,000 টাকা। যদি আপনাদের এই ধরনের ডাইনিং টেবিল ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে চেক করতে পারেন। এছাড়া উনি আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিয়েছে সেটা আমি দেখাই আপনাদেরকে। এটার সাথে যে চেয়ারগুলো আছে আমি দেখাই আপনাদেরকে। যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই চেয়ারগুলো কিন্তু একেবারে আপনারা এর চেয়ে সুন্দর সুন্দর, এর চেয়ে বেশি গর্জিয়াস করা ডাইনিং টেবিল আপনারা দেখতে পারেন। অনেক কিন্তু মূল্য কম, কিন্তু সেটা কিন্তু নকশা বেশি হলে কিন্তু হবে না, কাঠের উপর ডিপেন্ড করে একটা দীর্ঘস্থায়ী ব্যাপার। এটার সাথে উনি আমাদেরকে সাথে নিয়েছে, এটা কিন্তু 6 চেয়ারের। এটার সাথে উনি আমাদেরকে নিয়েছে এই পাশটা, এই খাটটা নিয়েছে উনি। এই খাটটার দাম হচ্ছে 55,000 টাকা। খুবই চমৎকার একটি খাট, এই গর্জিয়াস খাট। এটার নাম হচ্ছে নকশা কলস। তো এই খাটটির দাম হচ্ছে 55,000 টাকা। এই পাশে আছে আপনার একটা 3 পার্টের আলমারি। এই আলমারিটি হচ্ছে 3 পার্টের। বেসিক আলমারি যেমনটা হয়, পাল্লার কাঠগুলো একটু নর্মাল হয়, কিন্তু আমরা ওনার জন্য স্পেশালি উনি আমাদেরকে অর্ডার করেছে, ওনার জন্য বানানো হয়েছে। তো এটা হচ্ছে দাম 55,000 টাকা, 3 পার্টের আলমারি। এই ডিজাইনটির নাম হচ্ছে আমরা বলেছি ভিক্টোরিয়ার ডিজাইন। অর্থাৎ এটার যে নকশাগুলো, স্পেশাল যে নকশাগুলো করেছি আমরা, খুবই সুন্দর, আউটলুকিং, গর্জিয়াস। এবং আপনারা চাইলে এই ধরনের আলমারি কিন্তু আরও কম পাইতে পারেন, কারণ অনেকে দেখবেন, আমার একটা কথা বলবো, সেটা হচ্ছে পৃথিবীতে প্রমোট এবং পৃথিবীতে ফ্রি বলতে কোনো শব্দ নাই। যদি আপনাকে কেউ বলে আমি ফ্রি দিচ্ছি কিছুদিনের জন্য, দেখবেন যেই প্রোডাক্টটা চলে না সেটাই কিন্তু সবসময় ফ্রি দেয়। এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা। ফ্রি বলতে কোনো শব্দ নাই, কেউ বিনা লাভে আপনাকে দিবে না। এর চেয়ে বেশি কাজ করা আলমারিগুলো পাবেন আপনারা 45-এ, তারপরে আপনার 48। আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করে বলে অমুক দোকানে আমাকে 45,000 টাকা বলছে। আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সে কি আপনাকে বিনা লাভে দিচ্ছে? সে কি লাভ করবে না? সে আপনাকে প্রমোটের জন্য দিচ্ছে, সে আপনাকে ফ্রি দিচ্ছে। ফ্রি বলতে কোনো শব্দ নাই, সে কিন্তু কোনো না কোনো জায়গা থেকে আপনার থেকে লাভ কিন্তু করবেই। তো এই ছিল কথা। এটার সাথে উনি আমাদের কাছে একটা ড্রেসিং টেবিল নিয়েছে, ড্রেসিং টেবিল চাল ড্রেসিং টেবিল। এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই আলমারিটা নিচ্ছে, খাট নিচ্ছে, ডাইনিং টেবিল নিচ্ছে। এই ধরনের বিভিন্ন ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আছে। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার এই আয়োজনগুলো ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার ভিডিওটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। কারণ আপনার একটা লাইক সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় একটা পাওয়া। কারণ যখন আপনি লাইক সাবস্ক্রাইব করবেন, এতে করে কি হবে, সবার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, আমার ব্যবসাটা বৃদ্ধি পাবে। একটা মানুষ হয়ে মানুষের উপকার। আপনি লাইক সাবস্ক্রাইব দিলে আপনার কোনোই ক্ষতি হবে না, আপনি কৃপণতা করলে কোনো লাভ হবে না। কেউ না কেউ তো আমাকে ভালোবাসতেছে, লাইক করতেছে। তো প্লিজ আমার ভিডিওগুলো লক্ষ লক্ষ মানুষ দেখে, আপনি যদি সাধারণ একটা লাইক দেন আপনার কোনোই ক্ষতি হবে না, বরঞ্চ আমার এই ভিডিওগুলো প্রমোট পাবে, সবার কাছে পৌঁছাবে, আমার ব্যবসাটা বৃদ্ধি পাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার একটা কথা বলবো, সবসময় ভিডিওতে বলি, বৃদ্ধ মা বাবাকে সেবা করবেন। আপনি যদি দামি একটা খাটের উপরে ঘুমান, তাহলে আপনার মা বাবার জন্য কিন্তু দামি একটা খাট কিনবেন। এতে করে আপনাদের রিজিক বৃদ্ধি পাবে এবং আপনাদের সব জায়গায় আপনার শান্তি আর শান্তি পাবেন। কারণ আপনার ইনকাম করা টাকা যদি আপনার বৃদ্ধ মা বাবা খেতে না পারে, এর চেয়ে হতভাগা পৃথিবীতে আর নাই। এই একটা মেসেজ দিয়ে আমি সবসময় ভিডিওটা শেষ করি। কারণ হচ্ছে আমি বৃদ্ধ একটা মা নিয়ে দীর্ঘ অনেকদিন যাবতে কিন্তু ভুক্তভোগী। আমি জানি একটা প্যারালাইসিস রোগী কতটা অসহায় থাকে তারা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।